আজকে আপনাদের একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম। এখন তো ঈদ চলে আসছে, অনেকে অনেকভাবে কেনাকাটা করবো, অনেকের অনেক বাজেট। বাজেট নিয়ে কিছুদিন ধরে নিউজ দেখতেছি, কারো এক লাখ, কারো দুই লাখ, কারো তিন লাখ, কারো বা স্বামী ফ্রান্সে, কারো জামাই সৌদি, কারো কারো স্বামী ইটালি। তারা ষাট হাজার সত্তর হাজার টাকার জুতাই কিনে। বাহ, কত সুন্দর এই জুতা! আপনারা দুই তিন লাখ টাকা বাজেটের শপিং, আর এই জুতা কেনার আগে আপনার স্বামীরে জিজ্ঞেস করছেন যে আপনার এই টাকা কামাইতে কতটুকু কষ্ট হয়? জিজ্ঞেস করছেন যে আপনি যে প্রবাসে পরিশ্রম করেন আমাদের জন্য, আপনার কতটুকু পরিশ্রম হয়? জিজ্ঞেস করেন, তাহলে কিনার স্বাদটা আর থাকবে না। ঠিক আছে? এই যে শপিং মলে এনে উনে উনে নোংরা মানি এটা সেটা, বেপর্দাভাবে চলাফেরা, ঠিক আছে, এগুলো করতে মন চাইব না, আপনাদের বাজেটও থাকবো না তখন। আর প্রবাসী ভাই, আপনাকে বলি, আপনারা তো টাকা কামান খুব কষ্টে, টাকাটা কামায় তো বউর কাছে বাড়াই দেন। অনেকে হয়তো, সবাই এক সমান না, অনেকে পরিবারের জন্য পাঠায়, মায়ের কাছে পাঠায়, বাপের কাছে পাঠায়, কিন্তু আপনারা বউর কাছে যে দায়িত্ব দিয়ে দিছেন, ইচ্ছা মতো উড়াও, খাও, নাচো, গাও, কষ্টটা কি বুঝবো আপনার? বুঝবো না। আপনার কষ্ট বউরা বুঝবো না। আপনি খুব কষ্ট করেন পরিবারের জন্য, অনেক কষ্ট করেন। মানুষ প্রবাসে সাধে যায় না, অনেক কষ্টে যায়, অনেক কষ্টে, অনেক চাপে যায়। ওই চাপটা আপনি বোঝেন, কিন্তু আপনি পরিবার, আপনার বউ কিন্তু বুঝতেছে না। এই যে কারো তিন লাখ টাকা বাজেট, চার লাখ টাকা বাজেট শপিং এর লেগা, আর অনেক জায়গায় অনেক মানুষ একটা গেঞ্জিও কিনতে পারতেছে না, এক জোড়া জুতাও কিনতে পারতেছে না। আপনারা যারা টাকাওয়ালা আছেন, উপরের দিকে না চাইয়া নিচের দিকে চান, দেখেন মানুষ কিভাবে চলতেছে।
আর অফুরন্ত টাকা ব্যয় নারীরা বেপর্দাভাবে ছিলেন না, উড়ায়েন না। আপনারা যে মার্কেটে যান, চেপা চুপা চিপা চাপা আবি যাবি কত কিছু, সন্তানের খেয়াল রাখেন। এই তো গত বছর মনে হয় শপিং মলে গিয়া বাচ্চা মরে আছে। এই বছর যে ঘটবো না এটা কোনো গ্যারান্টি আছে না? আর যে মার্কেটে যান, আশেপাশে খেয়াল রাখবেন, নিজের সন্তানের খেয়াল রাখবেন, সবাই নিজের সেফ মতো চলবেন। ভালো থাকবেন আপনারা, বোঝার চেষ্টা করেন, এটাই সত্যি।